ইতিহাস বদলের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি আজ। জুলাই ঘোষণাপত্র দিলেন প্রধান উপদেষ্টা, গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান। এবং জুলাই গণ অভ্যুত্থান দিবসে সারা দেশে শহীদদের স্মরণ। আসসালামু আলাইকুম। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আজ ৫ই আগস্ট। এক বছর আগে এই দিনে দেশ মুক্তি পায় দীর্ঘ ১৬ বছরের স্বৈরাচার শাসকের কবল থেকে। আজকের এই দিনে আপামর ছাত্র জনতা বিজয় উল্লাসে জাতীয় পতাকা হাতে ঘর ছেড়ে নেমে এসেছিলেন রাজপথে। ছাত্র জনতার রক্তস্নাত সেই বিজয়ের গল্প থাকছে মাহমুদুর রহমানের ডেস্ক রিপোর্টে।
৫ আগস্ট ২০২৪ দুপুর ২:৩০টায় গণভবন থেকে একটি হেলিকপ্টার ভারতের ত্রিপুরার উদ্দেশ্যে উড্ডয়ন করে। হেলিকপ্টারটি যখন দেশের আকাশসীমা অতিক্রম করছিল, তখন অনেক নিচে সড়কে ঢল নেমেছিল জনতার। মুক্তির আনন্দে একযোগে রাস্তায় নেমে এসেছিল সাধারণ মানুষ। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের পর ২০২৪ সালের ৫ আগস্ট ছিল দ্বিতীয় স্বাধীনতা। মুক্তির আনন্দ নিয়ে রাজপথে জনতার এমন ঢলের চিত্র এর আগে দেখেনি বাংলাদেশ। কারণ এদিনই পতন হয় দীর্ঘ ১৬ বছর দেশের মানুষের উপর চেপে বসা স্বৈরাচার শেখ হাসিনার ক্ষমতার মসনদের। মূলত ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা লং মার্চ টু ঢাকা কর্মসূচির মাধ্যমেই দীর্ঘ ১৬ বছরের স্বৈরাচার অধ্যায়ের পতনের দামামা বেজে ওঠে। ছাত্রদের ডাকে ইতিহাসের অংশ হতে সারা বাংলাদেশ থেকে এদিন ছুটে আসে সাধারণ জনতা। কবর রচনা করে জাতির উপর চেপে বসা এক দানবের। এদিন জনতার ঐক্যের কাছে পরাজিত হয় ফেসিবাদ শক্তি। তবে এর জন্য জাতিকে দিতে হয়েছে চড়া মূল্য। পতন নিশ্চিত জেনে শুধুমাত্র ৫ আগস্টেই রাজধানীর ব্যস্ততম এলাকা যাত্রাবাড়িতে নির্বিচারে গুলি চালিয়ে কমপক্ষে ৫২ জনকে হত্যা করে হাসিনার মদতপুষ্ট পুলিশ। সম্প্রতি বিবিসি আইয়ের অনুসন্ধানে বিষয়টি উঠে এসেছে। ঘটনাটিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ পুলিশি সহিংসতাগুলোর একটি হিসেবে বিবেচনা করা হচ্ছে।
দীর্ঘ ১৬ বছর হত্যা, গুম, খুন ও নির্যাতন চালিয়েও শেষ রক্ষা হয়নি শেখ হাসিনা ও তার সহচরদের। ৫ আগস্ট হাসিনার পতনের সঙ্গে সঙ্গে উদয় হয় নতুন সূর্যের, লেখা হয় লাল সবুজের নতুন ইতিহাস, যেখানে স্থান পায় আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম সহ নাম না জানা অসংখ্য শহীদের গল্প। Mahmudur Rahman, Bijoy TV news desk.
July ঘোষণাপত্র পাঠ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ অনুষ্ঠানে যোগ দেন তিনি। ঘোষণাপত্রে গণঅভ্যুত্থানকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি, নির্বাচিত সরকারের সংবিধানের তফসিলে ঘোষণাপত্র যুক্ত করা এবং শহীদদের জাতীয় বীর ও আন্দোলনকারীদের আইনি সুরক্ষা দেওয়ার ঘোষণা দেয়া হয়। ঘোষণাপত্রে যুক্ত করা হয়েছে ২৮টি দফা। ১৯৭১ সালের স্বাধীনতা থেকে শুরু করে ২০২৪ সালের জুলাই আন্দোলন এতে স্থান পেয়েছে। এদিকে জুলাই ঘোষণাপত্র পাঠ করার সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকা রাজনৈতিক নেতাদের মধ্যে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এর আগে প্রধান উপদেষ্টা সহ রাজনৈতিক নেতারা মঞ্চে পৌঁছানোর পর জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরে সবাই দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন। জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে একটি স্মারক ডাকটিকিট, উদ্বোধনী খাম ও সিলমোহর অবমুক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডাকটিকিট, উদ্বোধনী খাম ও সিলমোহর অবমুক্ত করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন শিক্ষা উপদেষ্টা সিআর আবরার, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম, শিল্প ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী এবং ডাক ও টেলিযোগাযোগ সচিব আব্দুল নাসের খান। ৭১ ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ আর ২৪ স্বাধীনতা রক্ষার যুদ্ধ বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, ৭১ সালের বীর শহীদদের বাংলাদেশ ভোলেনি, ২৪-এর গণঅভ্যুত্থানের শহীদদেরও জাতি ভুলবে না। মঙ্গলবার গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে দেয়া বার্তায় এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, ২০২৪ সালের এই দিনে ফ্যাসিস্ট বাংলাদেশ ছেড়ে পালালে রাহুমুক্ত হয় বাংলাদেশ।
১৯৭১ সাল ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ, আর 2024 সাল ছিল স্বাধীনতা রক্ষার যুদ্ধ। 1971 সালে শহীদ মুক্তিযোদ্ধাদেরকে বাংলাদেশ ভোলেনি। 24-এর গণ অভ্যুত্থানে শহীদদেরকেও বাংলাদেশ ভুলবে না। 71 সাল থেকে আজ পর্যন্ত দেশ এবং জনগণের স্বাধীনতা অর্জন, স্বাধীনতা রক্ষা, স্বৈরাচার এবং ফ্যাসিবাদে বিরোধী আন্দোলন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন, এভাবেই ইতিহাসের প্রতিটি বাঁকে বাঁকে লাখো মানুষ হয়েছেন শহীদ।
জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, গতানুগতিক নয়, পিআর পদ্ধতিতেই নির্বাচন দিতে হবে। সকালে রাজধানীর মহাখালীতে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে জামায়াতে ইসলামী আয়োজিত গণমিছিলে একথা বলেন তিনি। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে নির্বাচন হতে দেয়া হবে না। যারা পিআর চায় না তারা জনপ্রিয়তা নয়, বরং চাঁদাবাজির অর্থ ও সন্ত্রাসী বাহিনী দিয়ে নির্বাচন করতে চায় বলেও মন্তব্য করেন তিনি। নায়েবে আমির বলেন, আওয়ামী লীগ আর দেশে ফিরতে পারবে না, কেউ আবার ফ্যাসিস্ট হতে চাইলে দেশের মানুষ তাদের প্রতিহত করবে।
এই 54 বছরের নির্বাচনের যে অভিজ্ঞতা, সেইটা বলে গতানুগতিক ট্র্যাডিশনাল নির্বাচনে মানুষের জন্য অধিকার নিশ্চিত হয় না। সেই জন্য আমরা বলেছি নতুন পদ্ধতি, নতুন ভাবে নির্বাচনের সিস্টেমে চালু করতে হবে, যেটা পৃথিবীর অনেক দেশে আছে। প্রতিনিধিত্বমূলক নির্বাচন পিআর, এখানে কেন্দ্র দখলের সুযোগ নেই, টাকার খেলার সুযোগ নেই। প্রতিটি মানুষের ভোটের অধিকার এখানে কাউন্ট করা হবে, তাদেরকে ফেলে দেওয়া হবে। গতানুগতিক পদ্ধতিতে যিনি 51% পান তিনি বিজয়ী, যিনি 49% পান উনি ফেল, তার জিরো, তার ভোট পচে যায়। কিন্তু পিআর পদ্ধতি সারা দেশে যে দল যে পরিমাণ ভোট পাবে সবগুলাই বিবেচনা আনবে, কাউন্ট হবে এবং সেই অনুপাতিক হারে সেই দল সেই পরিমাণ আসন পাবে।
ফ্যাসিবাদ নানাভাবে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে জানিয়ে দ্রুত একটি নির্বাচিত সরকারের দাবি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই দাবি জানান। এ সময় 111-এর পদধ্বনি শোনা যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের এমন বক্তব্যকে শিশুসুলভ বলে মন্তব্য করেন রিজভী। বলেন, সরকারের থেকে এমন ধরনের বক্তব্য জনদৃষ্টিকে ভিন্ন খাতে নিয়ে গিয়ে কোনো হীন উদ্দেশ্য হাসিলের চেষ্টা করা হচ্ছে। তিনি আরও বলেন, এই ধরনের শিশুসুলভ বক্তব্য কোনো দায়িত্বশীল জায়গা থেকে আশা করা যায় না।
আমরা তো বারবার বলেছি একটা কমপক্ষে মানে ইয়েটা, সময়টা জানা, তারিখটা জানা যে কখন এটা দেওয়া হচ্ছে। এটা তো সম্পূর্ণ শিডিউল তো ঘোষণা করবে নির্বাচন কমিশন, কিন্তু সরকার সেটি করার ক্ষেত্রে সেটাকে ত্বরান্বিত করবেন এবং একটা ডেডলাইন দেবে যে এই সময়ের মধ্যে এটা করতে হবে। এবং আমরা কখন চাই, কেন চাই, এটা বারবার আমরা ব্যাখ্যা করে আমরা বলেছি, বারবার বলেছি। গণতন্ত্র যে চর্চা, সেই চর্চা যদি নানা কারণে ব্যাহত হয় তাহলে নানাভাবেই অগণতান্ত্রিক শক্তির মাথা চাড়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখনই আপনারা দেখেছেন যে এত শিশু, এত তরুণ, এত কিশোর, এত শ্রমিক হত্যা করার পর ওদের মানে রক্ত শুকায়নি, তারপরেও আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদ নানা দিক থেকে মাথা তুলে দাঁড়াচ্ছে, দাঁড়ানোর চেষ্টা করছে। তারা নানাভাবে উকি দিচ্ছে, হুমকি দিচ্ছে, এমনকি পার্শ্ববর্তী দেশ থেকেও আমরা হুমকি শুনছি।
এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। নানা আয়োজনের মধ্য দিয়ে সারা দেশে পালিত হয়েছে জুলাই গণ অভ্যুত্থান দিবস। এরই ধারাবাহিকতায় সকালে মেহেরপুরের কলেজ মোড়ে অবস্থিত জুলাই শহীদ স্মৃতি স্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক সিফাত মেহনাজ। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার জামিনুর রহমান, জেলা বিএনপির সদস্য সচিব কামরুল ইসলাম, জেলা জামায়াতের রাজনৈতিক সেক্রেটারি রুহুল আমিন সহ অনেকে উপস্থিত ছিলেন। শ্রদ্ধা নিবেদন শেষে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া মোনাজাত করা হয়। পরে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে কলেজ মোড় থেকে একটি আনন্দ মিছিল বের করা হয়। এদিকে দিবসটি উপলক্ষে বরিশালের বাকেরগঞ্জে বিভিন্ন স্থানে শহীদদের কবরে ফুলেল শ্রদ্ধা নিবেদন ও কবর জিয়ারত অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা দুধল ইউনিয়নের বলাইকাঠি গ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে ঢাকায় পুলিশের গুলিতে নিহত শহীদ মোহাম্মদ শাওন শিকদারের কবরে ফুলেল শ্রদ্ধা নিবেদন ও কবর জিয়ারত করেন জেলা রেঞ্জ ডিআইজি মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ অনেকে। একই সঙ্গে খুলনায় যথাযোগ্য মর্যাদায় ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হয়েছে। সকালে নগরের শিববাড়ি মোড়ে নির্মীয়মান জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে জুলাই শহীদ পরিবার, মুক্তিযোদ্ধা সংসদ, বিভাগীয় ও জেলা প্রশাসন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। পুষ্পমাল্য অর্পণ শেষে জুলাই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এছাড়া সারা দেশের মতো টাঙ্গাইল, আশুলিয়া, কুষ্টিয়ার কুমারখালী, পটুয়াখালীর গলাচিপা, নওগাঁ, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, গোপালগঞ্জ ও বরগুনায়ও নানা কর্মসূচির মধ্য দিয়ে জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হয়েছে।
আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদ নির্বাচন না হলে বর্তমান অন্তর্বর্তী সরকার থাকবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। সকালে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে পাবনার ঈশ্বরদীতে বিজয় র্যালির সূচনাকালে এই মন্তব্য করেন তিনি। বলেন, এই সরকারের প্রধান দায়িত্ব জনগণের অধিকার ফিরিয়ে দেয়া। জনগণের সবচেয়ে বড় অধিকার হচ্ছে ভোটের অধিকার। এ সময় উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক সন্টু সর্দার, সাবেক ছাত্রদল নেতা ভিপি রেজাউল করিম শাহিন, রফিকুল ইসলাম নয়ন সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী।
আজকের এই দিনে আমরা বাংলাদেশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ আজকে এই দিনে তারা মিছিল করে, আনন্দ মিছিল করে প্রমাণ করতে চায় যে স্বৈরাচারের পতনের পর আমরা এখন কথা বলতে পারে, কিন্তু বিগত স্বৈরাচারের পতনের পর দেশের মানুষের যে আকাঙ্ক্ষা, একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে অথবা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এদেশে জনতা সরকারকে প্রতিষ্ঠিত করতে হবে, সেই প্রত্যাশা এখনও পূরণ হয় নাই। আমরা আর অনিশ্চয়তার ভিতরে থাকতে চাই না, আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই।
দীর্ঘ ১৬ বছর আওয়ামী স্বৈরশাসন বাংলাদেশের জনজীবন বিপর্যস্ত করে তুলেছিল বলে ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সকালে গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে নরসিংদীর পলাশে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বিজয় র্যালিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই ক্ষোভ প্রকাশ করেন। তিনি আরও বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, তারা প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করে না। গণতান্ত্রিক পদ্ধতি ব্যতীত কোনো সভ্য দেশ সৃষ্টি হতে পারে না। তাই অন্তর্বর্তী সরকার দ্রুত সময়ের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে বলেও আশা প্রকাশ করেন বিএনপির সিনিয়র এই নেতা।
আজকে বাংলাদেশের মানুষ স্পষ্ট ভাষায় বলে দিতে চায় যে আমরা আন্দোলন করেছি দীর্ঘ 16 বছর, যার চূড়ান্ত পর্যায়ে ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে। মানুষের দীর্ঘ 16 বছরের পুঞ্জীভূত ক্ষোভ, সেই ক্ষোভের বহিষ্প্রকাশ ঘটেছে 5ই অগাস্ট ঢাকা শহরে, রাজধানীতে সারা দেশের মানুষ ঢাকা চলো মিছিল করে স্বৈরাচারী সরকারকে এমন পরিস্থিতিতে নিয়ে গিয়েছিল যে তারা তখন কাপুরুষের মতো পালিয়ে যেতে বাধ্য হয়।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
আসন্ন এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের সূচি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছে, সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে 30 আগস্ট। এরপর বাকি দুই ম্যাচ 1 ও 3 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। সবগুলো ম্যাচ সন্ধ্যা 6টায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এর আগে 26 আগস্ট বাংলাদেশে এসে পৌঁছবে ডাচরা। তবে এই সিরিজ সহ এশিয়া কাপের প্রস্তুতি নিতে 6 আগস্ট থেকে মিরপুরে ক্যাম্প শুরু করবে লিটন দাসের দল, যা চলবে 15 তারিখ পর্যন্ত। এরপর ছোট্ট বিরতি দিয়ে 20 আগস্ট থেকে ক্যাম্প শুরু হবে সিলেটে। আগামী মৌসুমের জন্য দল ঢেলে সাজাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। তবে সেখানে নিজের ভবিষ্যৎ দেখছেন না ক্লাবটির ব্রাজিলিয়ান উইঙ্গার অ্যান্টনি। ফলে তাকে বিক্রি করতে উঠে পড়ে লেগেছে রেড ডেভিলস বস রুবেন অ্যামোরিম। এদিকে অ্যান্টনিকে পেতে তিনটি ক্লাব এরই মধ্যে প্রস্তাব পাঠিয়েছে। তবে গেল মৌসুমে স্প্যানিশ ক্লাব রিয়াল বেতিসের হয়ে দারুণ পারফর্মের পর এবার সেই ক্লাবেই ফিরতে মরিয়া 25 বছর বয়সী এই তারকা, যার কারণে তিনি ফিরিয়ে দিয়েছেন ব্রাজিলের বোতাফোগো, সাও পাওলো, এমনকি সৌদি ক্লাব আল নাসরের প্রস্তাবও। এর আগে 2022 সালে ডাচ ক্লাব আয়াক্স ছেড়ে 95 মিলিয়ন ইউরোতে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিয়েছিলেন অ্যান্টনি। প্রত্যাশিত পারফরমেন্স করতে না পারায় তাকে এখন 35 মিলিয়ন ইউরোর মধ্যেই বিক্রির সিদ্ধান্ত নিয়েছে ইউনাইটেড। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ইতিহাস বদলের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি আজ। জুলাই ঘোষণাপত্র দিলেন প্রধান উপদেষ্টা, গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান। এবং জুলাই গণ অভ্যুত্থান দিবসে সারা দেশে শহীদদের স্মরণ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।